Good morning বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ওই যে ঘরে মশারি টাঙিয়ে শুয়ে আছে আমার দাদা। কালকে রাত্রে আমার দাদা এসেছে। হঠাৎ করে ধরো আমি বাপের বাড়ি গেলাম, আবার হঠাৎ করে আমার দাদা আমাদের বাড়িতে চলে এলো। তোমরা জিজ্ঞেস করবে, তো আমি পুরো প্রথম থেকে তোমাদের গুছিয়ে বলে দিই। তো আমি গেছিলাম আমার বাপের বাড়িতে রবিবার দিন সকালে, আর আমার দাদা এসেছে সোমবার দিন সন্ধেবেলাতে। আর কেন এসেছে সেটা তোমাদের বলছি, কারণ আমার দাদা তো কাজ করে বাইরে, এবার ওখানে থাকে না, তার জন্য ও চলে যাবে বাইরে আবার, তাই জন্য ও আমার বাড়িতে, আমি ওকে বললাম যে আমি তো এলাম ঘুরতে, এবার তুই আমার বাড়িতে যাস। আর অনেক বছর অনেক বছর পর দাদা আমাকে ফোন করেছিল বলেই কিন্তু আমি ওখানে গেছিলাম। আমাকে যদি আরও আগে ফোন করে কথা বলতো তাহলে কিন্তু আমি আরও আগেই চলে যেতাম, কারণ দাদা আমার ফোন করে খোঁজ টোজ নিত না বলে আমি যেতাম না। আর তাছাড়া পারিবারিক প্রবলেম একটা ছিল, তার কারণে যাওয়া হতো না। তো সেটা মিটে যাওয়ার পরই কিন্তু আমাদের আর কি কথাবার্তাটা হয়েছে। আমি কিন্তু খুব খুশি যে দাদার সাথে আমার খুব কথা বলতে ইচ্ছা করতো, দাদাকে আসতে বলতে ইচ্ছা করতো, ওখানে যেতে ইচ্ছা করতো, কিন্তু অবশেষে যে দাদার সাথে কথা বলছি, দাদা আমার বাড়িতে আসছে, দাদার বাড়ি আমি ওখানে যাচ্ছি, আমি যেন মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি। আমি কখনোই ভাবিনি যে আমি ওখানে যেতে পারবো বা দাদা আমার সাথে কথা বলবে, এরকম কিছু আমি কখনোই ভাবিনি। সত্যি মনে হচ্ছে যেন অবাক লাগছে আর অবিশ্বাস্য লাগছে, খুব ভালো লাগছে আমার, যেটা আমি এতদিন ধরে চেয়েছি সেটাই আর কি হয়েছে। আর সবথেকে বড় কথা, আমার বড় ছেলে শুধু বারবার বলতো যে মা মামার সাথে একটু ভাব করো না, ওখানে যাই, মামার বাড়িতে যাই, কতদিন মামার বাড়ি যাইনি। এবার মামার বাড়িতে কিন্তু যাওয়ার মতন কিছু নেই, কারণ মামার বাড়িতে গিয়ে ধরো মা নেই, এবার গুছিয়ে গাছিয়ে যে সুন্দর একটা যে পরিবারটা ছিল আমাদের সেটা আর নেই। এবার দাদার বউ আছে, দাদা যেখানে কাজ করে সেখানে আছে। আর এখন যদি আমার বড় ছেলেকে আমি বাপের বাড়িতে নিয়ে যাই তাহলে ওর ভালো লাগবে না, কারণ সে আগের মতন তো আর পাবে না যে দিদা ছিল, বেশ সুন্দর সংসারটা গোছানো গাছানো ছিল, পরিষ্কার, এত সুন্দর মানে খেলার সাথী ছিল, সেসব তো আর পাবে না। তো তার জন্য আমি আর ওকে নিয়ে যাইনি। আর দেখলেই তো তোমরা যে কী পরিস্থিতির মধ্যে আমি গেছিলাম, আবার কিভাবে এসেছি, তাই জন্য নিয়ে যাইনি। আর একজন কমেন্ট করেছো যে ছোটো সোনাকে নিয়ে যাওনি, তুমি কি করে ছিলে, থাকলে কি করে? তো দেখো, আমার ছোটো সোনাকে কিন্তু দেখার মতো বাড়িতে লোকের অভাব নেই। তোমরা হয়তো ভেবেছো যে ছেলেটাকে আমি একা রেখে দিয়ে চলে গেছি, কেউ নেই দেখার মতো। আমার বাড়িতে আমি যে এই যে বাড়িতে থাকি, থাকাকালীন আমার ছোটো সোনাকে কিন্তু আমাকেও দেখতে হয় না। আমাদের বাড়িতে কত লোকজন বলো তো, আমার জেঠু শ্বশুর, কাকি শাশুড়ি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, তারপরে ওর বাবা আছে, আমার কাকি শাশুড়ির মেয়ে আছে, বড় মেয়ে যার এখানেই বিয়ে হয়েছে, তো ও তো খুবই ভালোবাসে, তো ওর বাড়িতেই ছিল, ওই নিয়ে গেছিলো। ওর বাড়িতে খুব ভালো থাকে, ওর একটা ছোট বাচ্চা মেয়ে আছে তো ওর সাথে খুব খেলা করে, খুব ভালো থাকে, তো ওর কাছেই ছিল। আর দেখো আমি ছেলেটাকে কখনোই কষ্ট দিতে চাই না। এই যে রোদে গরমে আমি কীভাবে গেছি, কি খেয়েছি না খেয়েছি সেটা পরের কথা, কিন্তু ছেলেটাকে নিয়ে গিয়ে খাওয়াতামটা কি আমি বলো তো। এবার ওকে ও বাড়িতে ছিল, ভালো ছিল, সুন্দর ছিল, কাঁদেও নি আমার জন্য। তো আমার কষ্ট হলেও খারাপ লাগলেও আমি ছেলেটাকে তো আমার জন্য কষ্ট দিতে পারি না, তাই না বলো? সেই জন্য আমি ছেলেটাকে নিয়ে যাইনি। তো যাই হোক, তারপর আর একজন কমেন্ট করেছে জানো তো, শুনলে আমার খুব মানে কষ্ট হচ্ছে কমেন্টটা শুনে, যে বলেছে কি জানো তো, যে এতদিন দাদার সাথে কথা ছিল না, এত কিছু ছিল না, এখন ভিডিওর কন্টেন্টের জন্য তুমি দাদার মুখ দেখতে গেছো আর ওখানে গিয়ে সারাক্ষণ ক্যামেরা করেছো আর মা মা করেছো, ছি লজ্জাও করে না তোমার? ভিডিওর ভিউজের জন্য এত নিচে নামতে পারো, এটা আমি ভাবতেই পারছি না। এরকম একটা কমেন্ট এসেছে, তো তাকে একটা রিটার্ন জবাব দিতে চাই আমি, যে দেখো লজ্জার কি আছে, আমি কি কোনো খারাপ ভিডিও করেছি বা কোনো কিছু করেছি? দেখো আমি যেটা আমার মনের ফিলিংস, আমি তো daily vlog করি, এবার আমি ডেলি যেটা করি সেটাই তো ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওর কন্টেন্টের জন্য কি বলছো, তোমরাই তো বলো যে ভিডিও তোমার ডেলি ব্লগগুলো পুরো একঘেয়ে হয়ে যাচ্ছে, নতুন করার চেষ্টা করো, নিত্য নতুন করার চেষ্টা করো, তোমরাই বলবে আর তোমরাই এরকম কথা শোনাবে। তো যাই হোক, যাদের যেটা স্বভাব সে স্বভাব কখনো বদলাবে না। আর মনের ফিলিংসটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ওখানে গিয়ে আমার কতটা একা ফিল করছিলাম আমি, যে আমার মা থাকলে তো এরকম কখনোই হতো না। যদিও আমার মা বেঁচে থাকতো সেই মানে যে অনুভূতিটা যে সেটা কেমন সেটাও কিন্তু তোমাদের দেখাতে পারতাম যদি আজকে মা বেঁচে থাকতো। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমার কি বাবা মা নেই নাকি বাড়ি থেকে খোঁজ করে না, বাপের বাড়ি থেকে বাপের বাড়িতেও যাও না, তাহলে সেটা তোমাদের কেন ভিডিওর মাধ্যমে দেখাবো না? তোমরা যখন বারবার করে কমেন্ট করে আমাকে বলো যে তোমার বাপের বাড়িতে যাও না কেন, যাও না কেন, এবার আমি সেই জন্য বাপের বাড়িতে গিয়েছিলাম, সেটার একটা ভিডিও করলাম, তাতে খারাপের কী আছে আর লজ্জারই বা কী আছে আর নিচে নামারই বা কী আছে, নিচে নামার কী আছে আমি সেটাই তো বুঝতে পারলাম না। তো যাই হোক, সবার মানবিকতা সবার ভাবনা চিন্তা তো এক নয়, যে যেটা বলছে তার আমি কিছু মনে করি না, যা ইচ্ছা তোমাদের বলতে পারো। তো যাই হোক, তারপরে এই যে সংসারের কাজ যেমন করি ডেলি সেরকম করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে বাসন ধুলাম, তারপরে ঘর দোর ঝাড় দিলাম, ঘর মুছলাম, তারপরে এই যে আমার বড় ছেলের স্কুল আছে, তো ওর খাবারটা বানিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে গুবলু সোনাকে খাইয়ে আমি নিচে এসেছি, কিন্তু চাটা এখনও খাইনি। ভাবলাম দাদা আর আমি একসাথে চা খাবো। আমার দাদা এখন ঘুমোচ্ছে, তো মুখটা ধুতে গেল, আমি ডেকে দিয়ে এলাম, দিয়ে আমি এই যে নিচে চলে এলাম ভাতটা বসাতে। আর জানো তো গুবলু সোনা তো কখনো ওর মামাকে দেখেনি, এই ফার্স্ট টাইম দেখছে, তো খুব ভয় পাচ্ছে, যেতে চাইছে না মামার কাছে। খানিকক্ষণ মানে কালকে রাত্রে যখন এসেছিলো তখন মামার কাছে কিছুতেই যেতে চাইছিল না, তারপরে যখন ভাব হয়ে গেল তখন মামা ছাড়া চোখে কিছু দেখতে পাচ্ছে না, মামা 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 করে পুরো পাগল। তো যাই হোক, আমার গুবলু সোনা কিন্তু ওই যে বললাম না, অচেনা মানুষ কখনো ইয়ে করে না, মানে সবার কাছেই যায়, চেনা অচেনা বলে কিছু নেই, সবার কাছেই যায়। ওই কিছুক্ষণ একটুখানি ভয় ভয় পাবে, তারপরে আবার ভাব করে নেবে তার সাথে। ওই দাদার সাথেও কালকে তাই করেছিল রাত্রে যখন এসেছিলো সন্ধ্যেবেলা। তো প্রথমে তো কিছুতেই যাচ্ছিল না, ভয় পাচ্ছিল, প্রচণ্ড ভয় পাচ্ছিল। তারপরে একটু কথা বললো, একসাথে থাকার পর আবার দেখছি মামার সাথে খুব ভাব জমে গেছে। তো যাই হোক, তারপরে আমার গুবলু সোনা এখন কোলে চাপবে, মানে রান্নাঘরে আমার কাছে এসেছিলো, ওই যে ভাতটা বসাচ্ছিলাম, কোলে চাপবে, কোলে নিয়ে এখন ওকে বসে থাকতে হবে। আর মায়ের এখনও কাজ কমপ্লিট হয়নি। আর আমার শ্বশুরমশাই দোকানে বসে আছে। কী হয়েছিল জানো তো সেই দিনকে, মানে দোকানে আমার গুবলু সোনাকে নিয়ে আমার শ্বশুরমশাই তো বসে থাকে, ওই যে বড় ছেলেকে স্কুলে দিতে যায় তো তখন বসে থাকে। তো আমার ছোটো সোনা এত দুষ্টু, সে কি বলবো, ওই সামনে রাস্তার ধারে না কারা মানে পাড়ার ছাগলের বাচ্চাগুলো এসেছে আর রাস্তার সামনে চট করে ছুটে গিয়ে ধরতে গেছে। তো ওই জন্য না দোকানে আমি ওকে বাবার সাথে বসতে দিই না, আমার ভীষণ ভয় লাগে কোথায় ছুটে চলে যাবে। আর বাবা তো তাড়াতাড়ি করে ধরতে পারবে না, বাবা অসুস্থ, আর একটা হাত মানে ভালো করে ঠিক করে নাড়াতে পারে না, আর বাবার কথা একদম শোনেই না, মানে ও দাদুর কথা একদম শোনে না, ভয়ই পায় না দাদুকে, কাউকেই ভয় পায় না ও। তার জন্য আমি দোকানে পাঠাচ্ছি না কো। তো তারপর ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এলাম, দিয়ে চালটা ধুয়ে মাকে দিয়ে এলাম। মায়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, চান টান করে নিয়েছে। আর আমি ওদিকে ওই যে চালটা ধুয়ে দিলাম মাকে, দিয়ে মাকে দিয়ে এলাম। মা ওদিকে ভাতটা ফুটিয়ে দিচ্ছে, আর মা বললো চাটা খেয়ে আসো, চা খাওনি এখনও। তো আমি আর এই দাদা এই যে চাটা খেয়ে নিলাম।
আবারও চলে এলাম পুঁই শাক কাটতে। পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক, কী করবো বলো তো, বাড়িতে প্রচুর হয়েছে। এই যে দেখো এখানে দেখেছো কতগুলো, দেখো নিচে ওপরে, আর ওই যে ওই মাচাটা থেকে হয়েছে, তারপরে আর এখানে আছে। বাবা প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে। এই দেখো এখানে দেখো, এখানে এক চাক হয়েছে, এই যে, তারপরে এখানে আছে, এই যে, এই যে কত, তারপরে এই যে উপরে, ওই তালের উপরে, ওই যে আরও আছে, এই যে এখানে একটা, কত পুঁই শাক। আর এমনি তো আমরা খেতে ভীষণ ভালোবাসি, তাহলে খাবো না? চলো কাটি।
সত্যি তো দেখো তোমরা বারবার কমেন্ট করো যে প্রত্যেক দিন পুঁই শাক কী খাও, পুঁই শাক কী খাও, এত রকমের শাক আছে, কী করবো বলো তো। মানে বাজারে কী শাক আছে, ওই লাল ডাঁটা, তারপরে কলমির শাক, আর কি শাক আছে, এখন তো পালং শাক নেই, মানে নানা রকমের শাক আছে, সব শাক খাওয়া হয়ে গেছে। ওই কলমি শাক তো মোটেই ভালো লাগে না খেতে, কলমি শাক মাঝে মাঝে আনে, যেটু ওই যে ভাজা করি রসুন ফোড়ন দিয়েও ভালো লাগে না খেতে। তো পুঁই শাক বাড়িতে টাটকা পুঁই কি দারুণ যে লাগে খেতে, সব রকম সবজি দিয়ে পুঁই শাক করলে ফাটাফাটি লাগে।
তার জন্য পুঁই শাকটা বাড়িতে আছে যখন, তাই জন্য ডেলি ডেলিই করি, বেশ ভালো লাগে খেতে গো, খুব প্রিয় আমাদের, তাই জন্য। তো তারপরে চলে এলাম পুঁই শাকটা কেটে নিয়ে রান্না করে, মা ভাত তো নামিয়ে দিয়েছে। তারপর এই যে কয়েকটা বেগুন ভেজে নিচ্ছি জলখাবারে খাওয়ার জন্য। বেগুন ভাজবো, তারপর আলু ভাজবো আর পটলও ভাজবো। দাদাকে জলখাবারে ভাত দেবো, এবার কী দিয়ে ভাত দেবো বলো তো? তাই জন্য ভাজাভুজি করে দেবো। ভাজাভুজি খেতে না ছোটোবেলা থেকে খুব ভালোবাসে। আলু ভাজা যে কী ভালোবাসে ও সে কী বলবো, আলু ভাজা, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, এইসব ভাজাভুজো খেতে খুব পছন্দ করে। আর মুসুর ডাল, মানে ছোটোবেলায় মাকে দেখতাম, আমি তো কখনো দাদাকে ভাত বেড়ে দিইনি, মাকে দেখতাম মা ওর জন্য খুব ভাজাভুজো করতো, কারণ আমার দাদা খুব পছন্দ করতো পটল ভাজা, আলু ভাজা, বিশেষ করে আলু ভাজাটা। আর তাছাড়া অনেক অনেক বছর হয়ে গেল যে মায়ের হাতে রান্নাও খায়নি। আর আমার মা কি বলতো, আমার দাদার প্রতি টানটা বেশি ছিল, মানে ছেলে অন্তর জান ছিল আর কি, মেয়ের থেকে ছেলেকে একটু বেশি ভালোবাসতো আমার মনে হতো। আমাকেও ভালোবাসতো অবভিয়াসলি, কিন্তু আমার দাদাকে একটু বেশি ভালোবাসতো দেখতাম। বাবু বাবু করে পুরো পাগল। আমার দাদার ডাকনামও কিন্তু বাবু, আমার মা ডাকতো, তাছাড়া কিন্তু ওকে কেউ ডাকে না, আমি তো দাদা বলে ডাকি। আর আমার বড় ছেলেকে কিন্তু বাবু নামই দিয়েছে, আমি কিন্তু বড় ছেলেকে বাবু বলে ডাকি। আর বাবু নামটা কিন্তু আমার দাদাকে আমার মাই একমাত্র বলতো, আর কিন্তু কেউ বলতো না। তা সে ডাক মানে বহু বছর আগেও শুনেছে, আর শুনতে পায় না, তো তার জন্য প্রচুর দুঃখ হয়। এসে কিন্তু অনেক গল্প করলো, মায়ের কথা বললো। ওর প্রচুর মায়ের জন্য মন খারাপ করে। আমার যেমন মন খারাপ করে মায়ের জন্য, ওর এবার যেহেতু আমি মেয়ে, আমি কাঁদতে পারি, বলতে পারি, আর ও হচ্ছে ছেলে, কিন্তু বলতে পারে না, কাঁদতে পারে না, বুকের কষ্ট বুকের মধ্যেই জমে থাকে। ওকে দেখলে বোঝা যায়, ওর সাথে কথা বললে বোঝা যায়। তো তার জন্য না আমি ভাবলাম যে মানে যতটুকু মা ওকে ভালোবাসতো ততটুকুনি ওকে, যে কদিন আমার বাড়িতে আছে ততটুকুনি ওকে যত্ন করে যাতে খাওয়াতে পারি। তো যাই হোক, তারপর পুঁই শাকটা রান্না করে নিলাম, পুঁই শাকটা বসিয়ে দিলাম, দিয়ে যে মাংস আনতে বলেছি, মাংস করব। এই যে পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে তো দিতেই হবে, কারণ আমার শ্বশুরমশাই আলুটা খায় না, মাংসর পেঁপেটাই পছন্দ করে খেতে। তা মাংসতে আলু পেঁপে দুটোই দেবো। আর এই পেঁপেটা কিন্তু আমাদের গাছেরই পেঁপে, আমাদের বাড়িতে পেঁপে গাছ মানে সব রকমের মোটামুটি সবজির গাছ অন্তত আছে, যেমন কিনা ভেন্ডি, তারপরে পেঁপে গাছ, তারপরে পুঁই শাক, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, না চাল কুমড়ো গাছটা নেই, মিষ্টি কুমড়ো গাছ, লাউ ডাঁটা গাছ, এগুলো সব কিন্তু আমাদের বাড়িতে আছে। টুকিটাকি এইসব সবজিগুলো তুলে তুলে খেতে না খুব ভালো লাগে আমার। ওই যে পিছনে যে জায়গাটা আছে ওখানে কিছুটা আছে, আবার আরেকটা যে জায়গা আছে আমাদের, ওই আমার বরমশাই কিনেছে ওই জায়গাটা, ওই জায়গাটাতেও কিছু সবজি লাগানো আছে, কিছু না অনেক সবজি লাগানো আছে, বেগুন টেগুন, তারপরে অনেক কিছুই আছে। তো মাঝে মাঝে জেঠু ওই জায়গাটাতে যায়, জল টল দেয় গাছপালাতে, তো তখন তুলে নিয়ে আসে। তারপর পুঁই শাকটাতে না ওই জেঠু বাজার থেকে বাড়ি এলো, দিয়ে দেখছি কাঁঠালের বীজ নিয়ে এসেছে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে, দিয়ে বলছে এগুলো আমাকে ভেজে দাও। তো আমি দেখছি জেঠু অনেক দেরি হয়ে গেছে, তাহলে এগুলো ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে আবার, আর ভাজা না ভাজলে না শক্ত হয়ে যাবে, চিবাতে পারবে না, বয়স্ক মানুষ তো। তাই বললো তাহলে ঠিক আছে পুঁই শাক চচ্চড়ির মধ্যে দিয়ে দাও, আমার জন্য বেছে বেছে রেখে দেবে, আমি খেয়ে নেবো। তাই ভাবলাম বাহ বেশ ভালোই হলো, তাহলে পুঁই শাকের মধ্যে দিয়ে দিই জেঠুর জন্য সব মানে কাঁঠালের বীজগুলো বেছে রেখে দেবো, সেদ্ধও হয়ে যাবে, বেশ নরম নরম গলা গলা হবে, খেতেও সুবিধা হবে। তাই জন্য পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেছে আলাদা করে রেখে দিয়েছি, জেঠু খেতে পারবে। আর মাংসের পেঁপেটা আলুটা ভেজে নিলাম, মাংসটা রান্না করব। তারপর ওই যে ভাজা ভুজো সব রান্না করলাম, ভাজা ভুজো করে দিয়ে দাদাকে ভাত দিয়ে এলাম, ডাল, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা দিয়ে। ও তো খুব খুশি, ওই রকম মানে ভাজা ভুজো দিয়ে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে বেশ পেঁয়াজ টেয়াজ ভেজে মেখে ভাত দিলে না ও খুব খুশি, খুব ভালোবাসে। তারপরে আবার ডাল না হলেও যদি ঘি আলু সিদ্ধ থাকে না, ওটা আবার আরও পছন্দ করে। আমার বরমশাই যেমন ফ্যানে ফ্যানে ভাত খেতে ভালোবাসে ঘি দিয়ে, আমার দাদাও তাই, ওই আলু ভাতে ভাত বেশ ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। আর দাদার সব থেকে প্রিয় খাবার হলো আলু পোস্ত। আমার দাদা আলু পোস্ত খেতে ভালোবাসতো বলে আমার মা বলতো ঝিঙে আলু পোস্ত ভোলা খেতে ভালোবাসতো, এই কথাটা বলতো।
এই যে দেখো আমাদের পুরো পাট উঠে গেছে, পাট ছাড়াচ্ছে এখন, কিছু কিছু করে ছাড়াচ্ছে, আমার বরমশাই নিয়ে আসছে। আর এই যে এখানে মেলে দিচ্ছে ছাদে। বাবা কি রোদ, উফ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে একবার, রোদ হচ্ছে একবার। এই পাটগুলো বারবার উল্টে পাল্টে দিতে হবে। একটু আগে মেলে দিয়ে গেল জেঠু। প্রচুর পাট আছে, তো কিছুই না। জামা কাপড়গুলো মেলতে এলাম, কটা কাচাকুচি আছে কাচবো। আর আমার গুবলু সোনা ওর মামার কাছে বসে বসে ফোন দেখছে। তাকানো যাচ্ছে না, কি রোদ, উফ।
জামা কাপড়গুলো সকালবেলা কেচেছিলাম, আর চান করার সময় কিছুটা কাচলাম। সকালে কেচে মেলে দিইনি, তার কারণ বারবার সিপসিপ করে বৃষ্টি হচ্ছে, একবার একবার রোদ হচ্ছে, তাই ভাবলাম ঘরেতেই মেলা থাক, যখন আমার কাজ কমপ্লিট হয়ে উপরে চলে আসবো তখন ছাদে দিয়ে আসবো, তাহলে বৃষ্টি হলে না তাড়াতাড়ি তুলতে পারবো। আর যদি নিচে থাকাকালীন আমি জামা কাপড় মেলি না, খুব প্রবলেম হয়ে যায়, দৌড়তে দৌড়তে সেই ছাদে গিয়ে আবার তুলতে হয়, পুরো হাঁপ লেগে যায়। তো রান্নাবান্না পুরো কমপ্লিট করলাম, আর প্রচুর বেলা হয়ে গেছিলো, প্রায় 1:30 বাজে। তো তার জন্য বাসনগুলো আমি ধুতে পারিনি, কড়াই টড়াই সব নামিয়ে রেখে দিয়ে চলে এসেছি। আর আমার বরমশাই তো মাঠে গেছিলো, অনেক দেরি করেছে বাড়ি আসতে, 3টে বাজিয়েছে। তো আমি একা একা খাবো, তাই জন্য আমার দাদা আবার দেরি করে ভাত খায়, ও খুব দেরি করে ভাত খায়, এই 3টে 3:30 4টে এরকম সময় দুপুরের খাবারটা খায়। তাই ভাবলাম একসাথেই খাবো। আর বড় ছেলে তো স্কুলে গেছে, আর গুবলু সোনাকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। আমি উপরে ওই যে এলাম যখন, তখনই ওকে চান টান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার বড় ছেলে দেখো, এই দেখো এত বৃষ্টি হয়েছে রাস্তায়, ঝমঝমিয়ে বৃষ্টি। আর ওর বাবা ছিল না, তার কারণ ওই যে মাঠে গেছিলো বললাম, অনেক দেরি হয়েছে আসতে, তাই জন্য ও আনতে পারবে না বলে আমি আমার ওই কাকা শ্বশুরের মেয়ের বরকে বলেছিলাম, মানে আমার নন্দাইকে বলেছিলাম যে ওকে স্কুল থেকে নিয়ে আসতে। মাঝে মাঝে নিয়ে আসে তো, ওই যে যখন বরমশাই কাজে ব্যস্ত থাকে, তারপরে মাঠ থেকে আসতে লেট হয়, তখন ওকে বললে একবার ফোন করলে ব্যাস ও নিয়ে চলে আসে। তো প্রচুর বৃষ্টি পড়ছিল, দুজনে তো একদম পুরো ভিজে ডবডবে হয়ে গেছে। আর রেনকোটটা নিয়ে যেতে ভুলে গেছিলো তো, দুজনারই রেনকোট আছে, ওর বাবার তারপরে আমার ছেলে, দুজনারই রেনকোট আছে। তো নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই জন্য ওরকম ভিজে ডবডবে হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, আমি তো সেই ফোনের ওপর ফোন করেই যাচ্ছি, এত লেট হচ্ছে। আর এদিকে আমি বুঝতে পারছি যে বৃষ্টি হচ্ছে, তাই জন্য ফোনটা করতেও পারছি না। তো ফোন করলাম, ফোন ধরেনি। তো কিছুক্ষণ পর দেখছি ওরকম ভিজে ডবডবে হয়ে বাড়ি এসেছে, ঠান্ডা লাগবে তো আবার। তো যাই হোক, তারপর ওকে খেতে দিলাম, ওর খাওয়া কমপ্লিট হলো। তারপর আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার ছোটো সোনা জানো তো, ওই যে বললাম যে মামাকে ভয় পাচ্ছিল, তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই মানে সে মামার পেছন ছাড়ছে না, মানে মামাকে একটুখানি দেখতে না পেলেই ওই মামা মামা করে ওই চেঁচাতে শুরু করে দিচ্ছে। সেই সকাল থেকে সারাক্ষণ মামার কাছেই বসে আছে, ওই মামার সাথে গল্প করছে, ওই দোলনা খাচ্ছে, একটু গাড়ি চালাচ্ছে, একটু কোলে কোলে ছাদে ঘুরতে যাচ্ছে, একটু ফোন দেখছে একটু, কিন্তু কারোর কাছে যাচ্ছে না। সবাই রেগে যাচ্ছে, বলছে মামাকে পেয়ে সবাই সব ভুলে গেলি না কি রে? হ্যাঁ, যেমন দাদুর কাছে সারাক্ষণ থাকতো, দাদুর কাছেও যাচ্ছে না, মামামের কাছেও যাচ্ছে না, ছোট্ঠাম্মা এত ভালোবাসে ছোট্ঠাম্মার কাছেও যাচ্ছে না, মামাকে পেয়ে সব ভুলে গেছে, কোনোদিনও দেখেনি, ফার্স্ট টাইম মামাকে দেখছে, তো মামাকে ছাড়তে চাইছে না। আমি বলছি যে মামা তো আর প্রত্যেক দিন থাকবে না, যেটুকুনি থাকছে সেটুকুনি থাকুক না মামার কাছে, তাই না? মামা চলে গেলে তো তখন তোমরা তো নিতেই পারবে ওকে। তো তারপর সন্ধেবেলা এই যে আমার শাশুড়ি মা আজকে সন্ধে দিয়ে দিচ্ছে, আর আমার গুবলু সোনা ওর ম্যাম এসে গেলে, মানে আমার বড় ছেলের ম্যাম এসে গেলে না, ওই ঘরে গিয়ে ডিস্টার্ব করবে, ওই বিছানায় উঠে পড়বে, ম্যামের কোলে বসে পড়বে, পড়াতে দেবে না কিছুতেই, ওরকম দুষ্টুমি করবে। তোকে আমি কোল আবার নিয়ে এলাম ঘর থেকে টেনে। আর এই যে আমার শাশুড়ি মা এদিকে সন্ধে দিয়ে দিচ্ছে, আর রাত্রেবেলা রুটি আর মাংস আছে সকালবেলাকার তরকারি, ওইটা দিয়েই আর কি রাত্রে সবাই খেয়ে নেবে। আর বড় ছেলে এই যে বারবার বলতো যে মামার বাড়ি চলো, মামার সাথে ভাব করো, মামার সাথে ভাব করো, তো এখন মামার সাথে ভাব করে নিয়েছি, ও আর মামার সাথে কথাই বলছে না। এত লাজুকে আমার বড় ছেলে, প্রচুর লাজুকে, কথা বলতে এত লজ্জা পায়। আমার ননদ যে ধরো বিয়ে হয়ে গেছে, তো যখন মাঝে মাঝে আসে, মানে পিসি হয়, নিজের পিসি মাঝে মাঝে যখন আসবে তখন লজ্জায় কথা বলবে না, তাহলে ভাবো নিজের পিসির সাথেও লজ্জা পাচ্ছে, তো মামার সাথে তো লজ্জা পাবেই, খুব লাজুকে ও। তো তারপর কম্পিউটারে দুজন বসে বসে খেলা দেখছে, আর আমি এই যে আটাটা মেখে নিচ্ছি, রুটি করব। আর দাদার আবার হঠাৎ করে ঠান্ডা লেগেছে তো, দিয়ে জ্বর এসে গেছিলো। তা ও আবার রুটি খেতে খুব একটা পছন্দ করে না, ভাতে ভক্ত, মানে ভাত খেতে খুব পছন্দ করে। রুটি খেলে বলবে যে রুটি খেলে আমার পেট ভরে না, মনে যেন পেট ভরেনি, খিদে পেয়েছে। রুটি খাই, খেলেও বলবে যে আমি দুটো ভাত খাই জানি, দুটো রুটি খেয়ে দুটো ভাত খাই, বেশি খেতে পারবে না, ওই দুটো রুটি খাবে। আর আমি রুটি কিন্তু খুব বড় বড় করি না, ছোটো ছোটো সাইজের রুটি করি। তো দুটো রুটি খাবে, খেয়ে বলবে দুটো ভাত খাবো। তো জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, বললো আজকে আর ভাত খাবো না, শুধু দুটো রুটিই দে। কালকে রুটি খেতে পারিনি, কালকে রাত্রে ভাত খেয়েছিল, তো জ্বর এসছে বলে আর ভাত খাবে না, বললো রুটিই খাবে। তারপর এই যে আমার গুবলু সোনাকে তো খাইয়ে দিয়েছি আগে ভাগেই, দিয়ে আমরা এই যে সবাই মিলে একসাথে খেতে বসলাম। আর আমি ভাত খেলাম, বড় ছেলে ভাত খেলো, আর একটা রুটি ছিল ওটা আমি তরকারি দিয়ে খেয়ে নিলাম, দিয়ে ভাত খেলাম। আর ওরা দুজন রুটি খেলো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চলো আজকের মতো টাটা, বাই।